ফোন আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ হচ্ছে ফোন ছাড়া চলতে পারে এমন লোকই খুব কম আছে। তো ফোনকে যদি আমাদের নিরাপদ রাখতে হয় তাহলে অবশ্যই ভাইরাস মুক্ত রাখতে হবে, তা না হলে কি হবে, ফোনে আমরা কাজ করতে গিয়ে যখন দেখা যায় যে ফোন এদিক সেদিক কাজ করছে, অর্থাৎ স্লো কাজ করছে, অথবা ভাইরাস আক্রমণের জন্য একটা কাজ করতে যাচ্ছে তো আরেক দিকে চলে যাচ্ছে, তখন কিন্তু মেজাজটা ফুল একদমই খারাপ হয়ে যায়। আর এদিকে দেখা যায় যে ফোনটা বেশি দিন কিনিও নি, চেঞ্জ করারও এরকমই থাকে না। তো কিভাবে ভাইরাস মুক্ত করব আজকের ভিডিওতে সেটাই দেখব। করি সকল ভাইরাস। তো কিভাবে করব, শুরুতে আমরা চলে যাব হচ্ছে আমাদের এখানে যে ফোনের সেটিংস আছে এই সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পর প্রত্যেকের সেটিংসেই অ্যাপ থাকে, এভাবে একটু স্ক্রল ডাউন করে নিচে নেমে দেখবেন যে কোথায় অ্যাপ আছে। এখানে এই যে অ্যাপ আছে, তো আমরা এখানে অ্যাপে চলে যাব। অ্যাপের পর অনেকের হচ্ছে, যেমন আমার ফোনটায় এভাবে অ্যাপগুলো আলাদা আছে, অন্য কারো ফোন এমন হতে পারে যে অ্যাপ ম্যানেজমেন্ট লেখা থাকতে পারে, সেখানে অ্যাপ ম্যানেজমেন্টে ঢুকলে এরকম করে পাওয়া যায়। তো এখান থেকে আমি কি করব, এই যে যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন থেকেই কিন্তু এই কাজটা করা যায়। কিন্তু প্রসঙ্গ যে আমরা যে অ্যাপগুলো ব্যবহার করি, বিশেষ করে হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলো যদি আমরা এই কাজটা করি দেন হচ্ছে আমাদেরকে আবারও লগ ইন করতে হবে, অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। কারণ হচ্ছে কি এটা তখন একদম আমরা নতুন একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করলে যেমন হয় ঠিক তেমন হয়ে যাবে, একদম রিফ্রেশ হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে আমি একটা দিয়ে দেখাচ্ছি যে আপনার যেটা আপনি প্রয়োজন মনে করবেন যে আমার স্টোরেজটা একটু ফিল আপ করবো, মানে একটু ক্লিয়ার করব, তো সেইটাকে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করে সেই অ্যাপ্লিকেশনটা এভাবে কাজ করতে পারবেন। তো আমি প্রথমে হচ্ছে এখানে আমি আমার ক্যামেরাটাকে, যেহেতু আমি ক্যামেরা বেশি ইউজ করি তো ক্যামেরাটাকে হচ্ছে রিফ্রেশ করতে চাচ্ছি। তো এই ক্যামেরায় গেলাম, ক্যামেরায় যাওয়ার পর দেন হচ্ছে আমি কি করব, একটুখানি নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পরে এখানে আছে হচ্ছে স্টোরেজ, আমি এই স্টোরেজের মধ্যে এন্ট্রি করব। স্টোরেজে আসার পর হচ্ছে আমার এখানে এই স্টোরেজে যে অ্যাপে কত এমবি খেয়েছে, ডাটা কতটুকু আছে, এই সবগুলো হচ্ছে টোটাল দেওয়া আছে। এখন আমি কি করব, ক্লিয়ার ডাটা করব। তো ক্লিয়ার ডাটা করে এই যে এখানে হচ্ছে জাস্ট প্রেস করব। তো এভাবে করলে পারে এবার হচ্ছে আমি এখান থেকে হচ্ছে ডিলেট করব। তো ডিলেট যখন করব তখন কিন্তু আমার এই যে যে অ্যাপটা আছে এই অ্যাপটা হচ্ছে একদম পরিপূর্ণ হয়ে যাবে। এখান থেকে হচ্ছে সকল যে জ্যাম ডাটাগুলো আছে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এতে করে কি হবে, আমার ফোনটা আরও বেশি স্মুথ হবে। আমি যে কোনোভাবে হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবো। আমাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আমাদের প্রতিনিয়ত নিয়ত ব্যবহার করার জন্য কিন্তু অনেক জ্যাঙ্ক ফাইলস কিন্তু এখানে জমা থাকে। তো এই কাজগুলো করলে এটা একদম রিফ্রেশ হয়ে যায়। এটা করার পর আপনি এখান থেকে ইচ্ছা করলে যে যেটা অ্যাপ্লিকেশন থেকে আপনি মনে করবেন যে আমার স্টোরেজটা ক্লিয়ার করবো, এভাবে করে নিতে পারবেন। এবার এইটা বাদেও আরেকটা হচ্ছে সেটিংস আছে। তো এর জন্য আমি কি করব, পুরো একদম চলে আসলাম। এখান থেকে আমি চলে যাব হচ্ছে আমাদের যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোর এখানে চলে যাব। তো প্লে স্টোরে এখানে যাওয়ার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমি কি করব, এখান থেকে আমাদের যে এখানে প্রোফাইল লোগো আছে, প্রোফাইলের উপরে হচ্ছে প্রেস করব। প্রোফাইলের উপর প্রেস করলে দেন কি হবে, এখানে আসবে হচ্ছে প্লে প্রোটেক্ট নামে এই বিষয়টা আসবে। তো আমি প্লে প্রোটেক্ট দিব। প্লে প্রোটেক্টের পরে হচ্ছে এই যে স্ক্যান, এখানে দেখেন যে আমার ফোনটার মোটামুটি হচ্ছে কি একদম রিফ্রেশ আছে, এখানে কোনো ভাইরাসের আক্রমণ হয়নি। এই কারণেই এখানে কি আছে, নো হার্মফুল অ্যাপ। আর আপনার যদি কোনো ধরনের অ্যাপ ডিটেক্ট মানে হার্মফুল অ্যাপের যদি কোনো ভাইরাস ডিটেক্ট হয়, এখানে লেখা আসবে, তখন আপনি স্ক্যান করে নিতে পারবেন, অথবা সাথে সাথে ওই অ্যাপটা ডিলিট করে ফেলবেন, অর্থাৎ ওটাকে আনইনস্টল করবেন, আনইনস্টল করে পুনরায় আবার রিফ্রেশ করে হচ্ছে ইনস্টল করবেন। তো আশা করি এইভাবে হচ্ছে আপনি আপনার ফোনটাকে অনেক সিকিউর রাখতে পারবেন এবং আপনার ফোনটাকে অনেক স্মুথলি চালাতে পারবেন। তো আজকের ভিডিওটা আশা করি অনেক উপকারী হবে আপনাদের সকলের জন্য। শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।